সকলের জন্যে যথেষ্ট আল্লাহ। ওয়া নি'মাল ওয়াকিল। আর সেই আল্লাহ কতই না চমৎকার কর্ম সম্পাদনকারী। আল্লাহর কাজ কতই না সুন্দর, আল্লাহর কাজ কতই না ভালো, আল্লাহর কাজ কতই না বড় চমৎকার। রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। রব যা করেন তার উপরে আমাদেরকে সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা, রব যা মনে চায় তা সৃষ্টি করেন। ওয়া রাব্বুকা, আমার আল্লাহ তার নবীকে বলেন, ওয়া রাব্বুকা, আপনার রব, ইয়াখলুকু, সৃষ্টি করেন তিনি, মা ইয়াশা, তিনার যা মনে চায়, ওয়া ইয়াখতার, যাকে মনে চায় তাকে নির্বাচিত করেন। রব কাউকে মেম্বার বানান, রব কাউকে চেয়ারম্যান বানান, রব কাউকে এমপি বানান, রব কাউকে মন্ত্রী বানান, প্রধানমন্ত্রী বানান, আলেম বানান, হাফেজ বানান, কারি বানান, মাওলানা বানান, কৃষক বানান, শ্রমিক বানান, রাখাল বানান, মুহতামিম বানান, নাজিম বানান, কত কিছু তিনি করেন। এগুলা সব করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহই করেন, আল্লাহই করেন। বান্দার হাতে কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের, সব ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের। এটাই রব বুঝাইতে চান, আমি সব কিছু করি, সব কিছুর মালিক আমি। আমরা তো দৈনিক ফজরে, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ সহ বিভিন্ন সময় পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্যে, যিনি রব্বুল আলামিন, সকল জগতের রব যিনি। সকল জগৎ, যত জগৎ আছে, সকল জগতের রব একমাত্র আল্লাহ। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আরশের মালিক আল্লাহ, কুরসির মালিক আল্লাহ, লৌহা কলম মাহফুজের মালিক একমাত্র আল্লাহ। গোটা পৃথিবী সহ যত জগৎ আছে, সব জগতের মালিক একমাত্র আল্লাহ। ওনাকে বলা হয় রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা। তিনি আসমানের রব, তিনি জমিনের রব। আসমান ও জমিনের মাঝে যা কিছু আছে সব কিছুর রব একমাত্র আল্লাহ। জোরে বলুন, সব কিছুর রব কে?
আরো জোরে বলতে হবে, আমাদের রবের নাম আল্লাহ। রবের নামের মশক করা উচিত, রবের নামের মশক করা উচিত। কারণ আমি আপনি কবরে যাব, আমাদের মুরব্বীরা কবরে গেছেন, আমাদের পূর্বপুরুষরা কবরে গেছেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ওরাও কবরে যাবে। কবরে গেলেই তো প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নই সর্বপ্রথম করা হবে। সুতরাং পাগল হওয়া লাগবে রবের, ইবাদত করা লাগবে রবের, বন্দিগি করা লাগবে রবের, হুকুম মানা লাগবে রবের, গোলামি করতে হবে রবের, জিকির করতে হবে একমাত্র রবের। রবের জিকির ছাড়া আর কারো জিকির হবে না, রবের ইবাদত ছাড়া আর কারো ইবাদত হবে না, রবের বন্দিগি ছাড়া আর কারো বন্দিগি হবে না। তাই তো রব আমাকে আপনাকে পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ওয়াকাদা রাব্বুক, আমার রব তার নবীকে বলেন, আপনার রব তো ফয়সালা করে দিয়েছেন, সিদ্ধান্ত করে দিয়েছেন, চূড়ান্ত ফয়সালা করেছেন। আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আল্লা তা'বুদু, খবরদার কারো ইবাদত করবে না, কারো বন্দিগি করবে না, কারো গোলামি করবে না, কারো উপাসনা করবে না। আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র ইবাদত হবে আল্লাহর, বন্দিগি হবে আল্লাহর, গোলামি হবে আল্লাহর, জিকির হবে আল্লাহর, সাজদা হবে আল্লাহর, রুকু হবে আল্লাহর, হুকুম আহকাম মানতে হবে একমাত্র আল্লাহর। তাই তো রব অন্যত্রে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব বলেন, আমি মানব জাতিকে আর জিন জাতিকে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হলো তারা যেন আমার ইবাদত করে, আমার বন্দিগি করে, আমার গোলামি করে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদত মাকসাদ, জুজ ইবাদত নিস্ত মাকসাদ আজ জাহা। বুজুর্গানে কেরাম এই আয়াতে কারিমার তরজমা লিখতে গিয়া শেরের আঙ্গিকে বলেন যে আমার রব মানব জাতিকে, জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে, আল্লাহর বন্দিগির জন্যে। আমরা যেন ইবাদত করি, আমরা যেন বন্দিগি করি।
আমাদের বুজুর্গরা কত চমৎকার লিখেছেন। আসলে আমরা তো দুনিয়ায় থাকবো না, থাকার জন্য দুনিয়াতে আসি নাই। দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে চলে যাওয়াই লাগবে। আমাদের মুরব্বীরা চলে গেছেন, আমরা এখানে মুসাফির হয়ে দুনিয়াতে আসছি। বুজুর্গানে কেরাম বলেন, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এটা মুসাফির খানা, এখানে আমরা সফর করতে আসছি, চলে যাব কবরে। সফর আমাদের লম্বা চূড়া, আখেরি ঠিকানা মঞ্জিলে মাকসাদ জান্নাত। আমরা দুনিয়াতে আসছি, ছিলাম না দুনিয়াতে, ছিলাম আলমে বরজাখে, সেখান থেকে মায়ের পেটে, সেখান থেকে ছিলাম বাবার কাছে, বাবার কাছ থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়াতে। দুনিয়ায় থাকবো না, চলে যাব কবরে। কবরের পরে মিজান, পুলসিরাত, হাসরের ময়দান, কিয়ামত, এরপরে ফয়সালা হবে জান্নাত না জাহান্নাম। লম্বা সফর। তাই তো বলা হয়, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মোহতারাম হাজেরিন, চলে যাব আমরা পরকালে। কবরে গেলে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে? যখন আমি আপনি ছিলাম না, পৃথিবীতে কোনো মানুষ ছিল না, এমনকি আদম আলাইহিস সালামও আসেন নাই দুনিয়াতে। আমাদের বাবা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনিও আসেন নাই দুনিয়াতে। আমরা কেহ আসি নাই। ছিলাম কোথায়? আলমে আরওয়াহ, রূহ জগৎ একটা ছিল। সেই জগতে আদম আলাইহিস সালামের রূহ 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গম্বর, অথবা আল্লাহই ভালো জানেন কত পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। সকল নবীদের রূহ, ওলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গানে কেরাম, এমনকি মুসলিম অমুসলিম সকল মানুষের রূহগুলো আল্লাহ পাক একটা জগতে রাখছেন, আলমে আরওয়াহ, রূহের জগৎ। সমস্ত রূহকে রাইখা আমার আল্লাহ বলেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, হে রুহের জগৎ, রুহেরা, আদম নবীর রূহ, মুসা নবীর রূহ, ঈসা নবীর রূহ, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ, সকল মানুষের রূহগুলোকে সম্বোধন করে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, প্রশ্ন হয়েছিল। সর্বপ্রথম যিনি বলেছিলেন কালু বালা, সর্বপ্রথম এই প্রশ্নের উত্তর যিনি দিয়েছিলেন তিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা। ওই সময় বলেছিলেন বালা, হ্যাঁ, আমাদের নবীজির সাথে সাথে সমস্ত নবীদের রূহ, আমাদের রূহ, আমরা সবাই বলেছিলাম হ্যাঁ, রব একমাত্র আপনি। রব, হ্যাঁ হ্যাঁ, রব তো আপনি, আপনি ছাড়া আমাদের রব আবার কে হবে? আমরা রূহ জগতে অঙ্গীকার করে আসছি রব আল্লাহ। দুনিয়ার জগতে আইসা আমাদের রবকে বুঝাইতে হবে, আল্লাহকে বুঝাইতে হবে। আমরা যেমন রূহের জগতে বলে আসছি রব আপনি, সুতরাং আপনি আমাদের রব। রব মানে আপনি পালনকর্তা, লালনকর্তা, সৃষ্টিকর্তা, খালিক, মালিক, সব কিছু আপনি হে আল্লাহ। আমাদের আচার আচরণে, কথাবার্তায়, চলাফেরায় এমন আচরণ যেন না হয় যেন আমার আপনার রব নারাজ হয়ে যান, আমার আপনার রব অসন্তুষ্ট হয়ে যান। রবকে রাজি রাখা দরকার, রবকে সন্তুষ্ট রাখা দরকার। এই জন্য আমার আপনার নবীকে আল্লাহ তাআলা শিখায় দিছেন, নবী আমাকে আপনাকে শিখাইছেন রব যেন রাজি থাকে। সেজন্য আমরা যেন বাদ ফজর, বাদ মাগরিব, দিনে রাত্রে হর হামেশা বেশি করে পড়ি রাজিতু বিল্লাহি রব্বা, রাদিতু বিল্লাহি রব্বা। আমাদের আল্লাহ আমাদের রব, এজন্য আমরা সবাই সন্তুষ্ট। রাজিতু, আমি তো সন্তুষ্ট, রাজিতু, আমি তো খুশি, বিল্লাহি, আল্লাহর উপর, রব্বা, তিনি আমার রব। আল্লাহ যে আমাদের রব, এজন্য আমরা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে মহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের রব, খুশি না বেজার? এজন্য আমাদেরকে পড়তে হবে রাজিতু বিল্লাহি রব্বা, রাদিতু বিল্লাহি রব্বা, রাদিতু বিল্লাহি রব্বা। ছিলাম না ছিলাম রুহের জগতে, স্বীকারোক্তি নিছেন, আল্লাহ আমি কি তোমাদের রব নই? আমরা বলে আসছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব। দুনিয়াতে আসার পর রবের মস্ক করতেছিলাম, রাজিতু বিল্লাহি রব্বা, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। রাদিতু, আমি সন্তুষ্ট হইলাম, বিল্লাহি, আল্লাহর উপর, রব্বা, তিনি আমার রব, তিনি আমার রব। আল্লাহু আকবার, আল্লাহ আমার রব। এই কথাটা আমরা স্বীকার আর কোথায় করি? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ায়া সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে আল্লাহ পাকের গুণগান গাইতেছি, আল্লাহ পাকের প্রশংসা করতেছি, আল্লাহ পাকের তাসবিহ, আল্লাহ পাকের পবিত্রতা আমি শুরু করলাম। এরপরেই আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে আইসা আমরা সূরা ফাতিহা দিয়া আল্লাহ যে আমার রব, আল্লাহ যে আপনার রব, এটা আমরা স্বীকার করলাম। রব্বিল আলামিন, তিনি শুধু আমার রব না, গোটা পৃথিবীর গোটা জগৎসমূহের রব হলেন আল্লাহ। এই মস্ক আমরা করলাম নামাজে দাঁড়ায়া কিয়াম অবস্থায়। আবার গেলাম রুকুতে, রুকুতে গিয়াও তো আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আমার রব আল্লাহ, সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, তিনি আমার রব, তিনি আমার রব। রুকুতে গেলাম, রুকু থেকে দাঁড়ায়া কি পড়ি? রব্বানা লাকাল হামদ, রব্বানা আমাদের রব, লাকাল হামদ আপনার জন্য যাবতীয় প্রশংসা, রব্বানা লাকাল হামদ, রব আপনি, রব আপনি। আমি ঘরেও বলবো রব আপনি, বাহিরে বলবো রব আপনি, বাজারে রব আপনি, মার্কেটে রব আপনি, দোকানে রব আপনি, সাজদায় রব আপনি, রুকুতে রব আপনি, নামাজে রব আপনি। বলেন যে যেখানে যাব সেখানেই বলবো আমাদের রব হলো একমাত্র আল্লাহ। জোরে বলুন রবকে। রব্বানা লাকাল হামদ। গেলাম সাজদায়, সাজদায় গিয়ে কি পড়তেছি? সুবহানা রব্বিয়াল আ'লা। এখানেও রবের কথা আছে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। মোনাজাতে পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। কেমন জানি মুসলমানের জবান দিয়া হার হামেশা রব শব্দ বের হয়, রব বের হয়। আমার রব বলে, আমারে রব রব বার বলতেছো, রব বললে আমি আল্লাহ খুশি হয়ে যাই। তাই কালামে পাকের আরেক জায়গায় বলে, রব এত বলা বলি করতেছ, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, রবের কাছে ক্ষমা চাও, রবের কাছে মাফ চাও। ইন্নাহু কানা গফফারা, রব তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, রব তোমার জন্যে জান্নাতের ফয়সালা করে দিবেন। রবের হাতে সব ক্ষমতা, রবের হাতে সব ক্ষমতা। এই যে আজকে হারিয়ার যুব সমাজ মাহফিল দিছে, ওয়াজ মাহফিল, হালকায় জিকির, মাকসাদ কি? মাকসাদ হলো রব থেকে রবের ভুলে যাওয়া মানুষগুলোকে রব মুখী করে দেওয়া, মানুষ যেন রবের পাগল হয়ে যায়, মানুষ যেন রবের জিকিরওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, আমলি হয়ে যায়, জিকিরওয়ালা হয়ে যায়, ফিকিরওয়ালা হয়ে যায়, রোনাজারি করনেওয়ালা হয়ে যায়, রব মুখী হয়ে যায়। এই জন্যই মাহফিল দেওয়া। মাহফিলের দোসরা কোনো মাকসাদ নেই। মাহফিলের মাকসাদ হলো মানুষ যেন রবমুখী হয়ে যায়, মানুষ যেন আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, খবরদার তোমরা রব থেকে কেউ গাফেল হয়ে যেও না, গাফিল হয়ে যেও না, রবমুখী হয়ে যাও, সব রবমুখী হয়ে যাও। জৈসা কে নবী আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, ওলি আউলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখ, ওনারা যেইভাবে রবকে রাজি করে গেছেন, রবকে খুশি করে গেছেন, রবকে সন্তুষ্ট করে গেছেন। আপনারা কোরআন শরীফ পড়ছেন, কোরআন শরীফের মধ্যে আসছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম, সাহাবাদের প্রতি আল্লাহ রাজি হয়ে গেছেন। কেন রাজি হইছেন? কয় সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের পুরা জিন্দেগির ইত্তেবা করছেন, অনুসরণ করছেন, অনুকরণ করছেন। সাহাবায়ে কেরাম অন্ধভক্ত ছিলেন সাহাবায়ে কেরাম। মোহতারাম হাজেরিন, এই পৃথিবীতে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্যে সবচাইতে বেশি মুজাহাদা যিনি করছেন, সবচাইতে বেশি ইবাদত যিনি করছেন, সবচাইতে বেশি বন্দেগী যিনি করছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রবের হাবিব ছিলেন, হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।